ঢং দেখলে পাচ্ছি না। হ্যাঁ গো মা, তোমার বৌমা কোথায় যাচ্ছে এত সেজে গুজে? মনে তো হয় বাপের বাড়ি যাচ্ছে, কি জানি বাবা।
মা, আমার রান্না বান্না সব হয়ে গেছে, আমি যাচ্ছি রেডি হতে।
দেখলে মা কিরম অপমানটা করে গেল, তোমাকে বলে গেল রেডি হতে যাচ্ছি। কই আমি তো সামনে বসে আছি, কই আমাকে একবারও বললো না? তুমি না বড্ড আশকারা দাও একে। আমি আমার ননদদেরকে মাথায় তুলে রাখি, কখনো কিছু বলার সুযোগই পায় না। আর এখন যে তোমার বৌমা ননদকে যেন পাত্তাই দেয় না। যত সব।
দিয়ে বাবা, তাড়াতাড়ি শাড়িটা পরে রেডি হয়েছে, এক্ষুনি ও চলে আসবে, তাই তাড়াতাড়ি রেডি।
বৌদি, ও বৌদি, একটু শুনে যাও তো।
আবার দিদি ডাকছে। এই কুচুটে ননদটাকে নিয়ে যে আমি কী করি? একটু বাপের বাড়ি যাবো বলে রেডি হচ্ছে, তা নয়, আবার ও ডাকছে। হ্যাঁ দিদি, আসছি। হ্যাঁ দিদি, ডাকছিলে, বলো।
হ্যাঁ আমি ডাকছিলাম আর কি। আচ্ছা তুমি রাতে কি রান্না করেছো বলো তো?
ওই তো রুটি, আলু ভাজা আর একটা সবজি তরকারি।
আমি ভাবছিলাম রাতে একটু তন্দুরি আর একটু চিকেন কষা খাবো, তুমি প্লিজ একটু করে দাও। আর মাও বলছিল যে তোর কি খেতে ইচ্ছা করছে, তাই আমি আর থাকতে পারলাম না। আজকে আর কিন্তু আমি ওটাই খাবো, তুমি ওটা করে রেখে যেখানে ইচ্ছা যেও।
আবার শুরু হয়ে গেল। একটু যেই দেখেছে বাপের বাড়ি যাব, অমনি ওনার শুরু হয়ে গেল, এটা খাবো সেটা খাবো। ঠিক আছে, করে দিচ্ছি।
এইবারে জমেছে মজা। বড্ড আমাকে আগের বারে দাদার সাথে হাত মিলিয়ে বাড়ি থেকে বিদায় করেছিলে, আজ আর তো তোমার বাপের বাড়ি যাওয়া হবে না বৌদি। দেখো দেখো কি হয় আর।